আসসালামু আলাইকুম সবাইকে আজকের ভিডিওতে। অ্যান্ড আজকের ভিডিওটা মূলত হচ্ছে কিছু কোয়েশ্চেনের অ্যান্সার নিয়ে, লাইক সেম মাঝে মাঝে যেটা করি আমি। অনেকে আমাকে জিজ্ঞেস করেছিল যে বাংলাদেশের যে টাকাগুলো, ওল্ড টাকাগুলোর প্রাইসগুলো বর্তমানে কীরকম আছে। ওল্ড টাকার প্রাইস, ওল্ডগুলোর প্রাইস এক একজনের কাছে এক এক রকম। নর্মালি আপনি যদি মনে করেন যে আগের টাকা আমার কাছে আছে অ্যান্ড এটার দাম আমার কাছে কোনো কিছু দিয়ে মেটানো সম্ভব না, এটা আমার কাছে অমূল্য, তাহলে ওটা হতে পারে। বাট কিছু টাকা আছে যেগুলো এক্সচেঞ্জ করা যায়, আবার কিছু টাকা আছে যারা কালেক্টর আছে তারা কিনতে চায় অনেকের কাছ থেকে, এজন্য কিছু সেলার সেল করে থাকে অ্যান্ড এটার একটা সেলিং ভ্যালু আছে। বাট যেটা কিন্তু ফ্ল্যাকচুয়েট করে, সবসময় কিন্তু সেম থাকে না। অ্যান্ড এই হিসেবে যদি আমরা চিন্তা করি যে আগে একটা টাকার দাম কত ছিল এখন কত, ওইরকমভাবে মেলাতে পারবো না, বাট এক্স্যাক্টলি হবে না, একটু অনুমান করে আমরা বলতে পারি। এখন আমি আপনাদের একটা স্লাইটলি একটা হালকা একটা ধারণা দেবো, যে ধারণা দিয়ে আপনি যদি মনে চায় কোনো সময় যে আমি বাংলাদেশে পুরনো টাকা কালেকশন করব অ্যান্ড এই কালেকশনের জন্য আমার কয় টাকা খরচ হতে পারে, ওটার একটা আইডিয়া পেয়ে যাবেন আপনি। ফার্স্টে আমার কাছে যে ব্যাংকনোটটা আছে এটা হচ্ছে, আমি আজকে 1 টাকার নোট দেখাবো মেনলি, কারণ অনেকে 1 টাকা দিয়ে স্টার্ট করতে চায়, তাদের জন্য এই ভিডিওটা। অ্যান্ড এটা আছে আমার কাছে একটা 1 টাকার Banknote, যেটা হচ্ছে হরিণ মার্কা 1 টাকা, আমরা সবাই চিনি কিন্তু। অ্যান্ড এই টাকাটা কিন্তু আগে ভ্যালু ছিল 1 টাকাই, বাট বর্তমানে যদি এটা আপনি ইউএনসি, যেটা হচ্ছে কোনো ফোল্ড কোনো ডাস্ট ছাড়া যদি ব্যাংকনোটটা কিনতে চান, তাহলে আপনার প্রাইস প্রায় 50 থেকে 60 টাকার মতো খরচ পড়বে। এর চেয়ে কমও হতে পারে, বেশি হতে পারে। আমি জাস্ট একটা আনুমানিক দাম বলছি, I guess এটা রিজনেবল অ্যান্ড প্লাস এখনকার মার্কেটের প্রাইস অনুযায়ী ঠিক আছে, ফ্ল্যাকচুয়েট করতে পারে, আগেই বলেছি। অ্যান্ড এটার মধ্যে একটা মজার জিনিস হচ্ছে, আমার হাতে যেটা আছে এটার দাম কিন্তু 300 থেকে 350 টাকা। একটু আগে কিন্তু বললাম যে এই নোটটার প্রাইস হচ্ছে 50 থেকে 60 টাকা, বাট এটা 300 থেকে 350 কেন? এখন একটা ব্যাংক নোটের স্পেশালিটি আছে কিছু, এটা কালেক্টরদের কাছে আছে। নর্মালি যারা জাস্ট একটা র্যান্ডম Banknote আপনার থাকলেই হচ্ছে, এটা যদি চিন্তা করেন তাহলে একটা নর্মাল নিতে পারেন। অ্যান্ড আপনি যদি চান আমি একটা স্পেসিফিক সিগনেচার কালেক্ট করবো অথবা স্পেসিফিক একটা নাম্বার কালেক্ট করবো, তাহলে কিন্তু আপনার প্রাইসটা বেড়ে যাবে। অ্যান্ড এটার ক্ষেত্রেও তাই, এটা হচ্ছে তখন অর্থ সচিব ছিলেন আবুল খায়ের, এই জন্যই তার এই আবুল খায়ের থাকার কারণে কিন্তু এটার প্রাইসটা বেশি, মেইনলি অর্থ সচিবের সাইনের জন্যে, সিগনেচারের জন্যে। অ্যান্ড অন্য যেটা আছে ওটা হচ্ছে নাসিমুদ্দিন আহমেদের, ওটার প্রাইসটা কম, ওটা 50 থেকে 60 টাকা। আপনি যদি নর্মাল জাস্ট একটা র্যান্ডম 1 টাকার নোট চান হরিণ মার্কা, তাহলে এটা কিনতে পারেন 50 থেকে 60 টাকা, বাট এই আবুল খায়েরটা একটু দাম বেশি পড়বে। নেক্সট আমরা আসছি আরেকটাতে, এটা হচ্ছে, এটাকে অনেকে কিন্তু গ্রামের ভাষায় সিয়া মার্কা বলে অথবা ঢেকি মার্কা অনেকে বলে, বাট এটা কিন্তু ঢেকি না। আমি যদি ঠিক থাকে আমাকে জানাবেন, ভুল হলেও জানাবেন। এটা কিন্তু ঢেকি না, এটাকে সিয়া বলে অনেক এলাকায়, অনেক জায়গায় অন্য কিছু বলতে পারে, আমি সঠিক জানি না। এটা হচ্ছে সেই নোটটা, এখানে টাইগারের ওয়াটারমার্কও দেখতে পাচ্ছেন, অসাধারণ একটা Banknote. অ্যান্ড এটা হচ্ছে ব্যাক সাইড, সুন্দর কিন্তু ধানের শীষের ছবি দেওয়া। এই ব্যাংক নোটটা আপনি এই কন্ডিশনেও যদি নেন, এখন আপনার প্রাইস পড়বে প্রায় 1600 থেকে 1800 টাকার মতো। অ্যান্ড এটার ইউএনসির প্রাইস কিন্তু 2800 টাকা 2600 টাকা থেকে স্টার্ট হয় এখন বর্তমানে যেই বাজার দর আছে কালেক্টরদের কাছে। সো এটার প্রাইসটা অনেক বেশি। আপনারা যদি ইউজড নিতে চান, আরও খারাপ কন্ডিশনে নিতে চান, তাহলে কিন্তু প্রাইস আরও কমবে। আমি একটা কথা বলি যে একটা ব্যাংক নোটের কিন্তু প্রাইস ডিপেন্ড করে ব্যাংক নোটের কী কী ইউনিকনেস আছে অ্যান্ড এটার কন্ডিশন কীরকম আছে এবং এটা কি খুব রেয়ার অথবা আনকমন নাকি, এগুলোর উপর ডিপেন্ড করে প্রাইস। সো এটার যদি আপনার গ্রেড ডিক্রিজ করে প্রাইসও ডিক্রিজ করবে, গ্রেড ইনক্রিজ করলে প্রাইসও ইনক্রিজ করবে। এটা ইউএনসি হলে এটার প্রাইস থাকতো 2600 2800 থেকে আরও উপরে যেত, বাট জাস্ট আমি একটা রেঞ্জ বললাম যে 2600 থেকে 3000-এর মধ্যে। নেক্সটে আমরা আসছি আরেকটা Banknote, এটা তুলনামূলক কিন্তু এত আনকমন না। সো এটার ইউএনসি আপনি যদি কিনেন 550 650-র মধ্যে পেয়ে যাবেন, মোটামুটি ভালো কন্ডিশন। ইউএনসির মধ্যেও কিন্তু অনেকগুলো গ্রেড আছে, বাট একটা ডিসেন্ট গ্রেডের ইউএনসি Banknote পেয়ে যাবেন 400 থেকে 600 টাকার মধ্যে। এটা হচ্ছে সেই Banknote. আর যদি ইউজড কিনতে চান, ইউজড কিন্তু 100 টাকার মধ্যেও পাবেন আপনারা। যদি কন্ডিশন ভিএফ হয়, মানে very fine condition হয়, তাহলে কিন্তু ওটা কিন্তু 100 টাকা 150 টাকার মধ্যেও পেয়ে যাবেন। এটা হচ্ছে আরেকটা সাইড। অ্যান্ড নেক্সটে আমরা আসি বাংলাদেশের ফার্স্ট টাকার মধ্যে। এটা হচ্ছে বাংলাদেশের ফার্স্ট 1 টাকার নোট, যেই টাকা কিন্তু ওই সময় 1 টাকা দিয়ে অনেক কিছুই কেনা যেত। অ্যান্ড অনেকেই হয়তোবা শুনেছেন আপনাদের দাদাদের কাছ থেকে যে এই টাকাটা আমি দেখিনি, কারণ তারা কিন্তু ওই সময় কিন্তু সিস্টেমটা এরকম ছিল যে বার্টার সিস্টেম ছিল। একজনের ঘরের থেকে আমার মনে করো হাঁসের ডিম লাগবে, আমি তাকে চাল দিয়ে দিলাম, অথবা আমার সবজি আছে আমি তাকে ডাল দিয়ে দিলাম, এরকম একটা সিচুয়েশন ছিল। এক্সচেঞ্জের একটা সিচুয়েশন ছিল তখন। অ্যান্ড তারা কিন্তু টাকাটা ওইরকম ইউজ করতো না গ্রামের দিকে, শহরের দিকে হতো, যার ফলে মনে করেন গ্রামে এইসব টাকার এত ইউজ হতো না। বাট এই টাকাটা কিন্তু তখন অনেক এক্সপেন্সিভ ছিল, তারা কিন্তু কয়েন ইউজ করতো ম্যাক্সিমাম টাইমই। অ্যান্ড এইটার যদি বর্তমান বাজার মূল্যের কথা বলি, বর্তমানে যদি বলি, এই আগের ঢেকিরটার কাছাকাছি কিন্তু এটার প্রাইস, যদিও এটা ফার্স্ট টাকা, বাট স্টিল এটা পাওয়া যায়। অ্যান্ড এটার ইউএনসি কন্ডিশন, এটার প্রাইস আপনার 3000, 3200, 3400 টাকার মতো হবে, 3800 টাকাও যেতে পারে, ডিপেন্ডস অন কন্ডিশন, মানে ইউএনসির মধ্যে কী গ্রেড আছে এটার মধ্যে, মানে গ্রেড কতটুকু ভালো আর কি। সো এটা একটা রেঞ্জ বললাম আমি। এছাড়া কিন্তু এটার মধ্যে যদি কোনো ইউনিকনেস থাকে, কোনো রাডার নাম্বার থাকে, অথবা আপনি সলিড নাম্বার পেয়ে যান, অ্যান্ড আপনার প্রিফিক্সের মধ্যে যদি কোনো এদিক সেদিক থাকে, যে একটা rare prefix, I mean uncommon prefix, তাহলে এটার প্রাইস কিন্তু আরও বেড়ে যাবে। অ্যান্ড এটা হচ্ছে আরেকটা সাইড ব্যাংকনোটের, বাংলাদেশের ফার্স্ট 1 টাকা।
সো এই ছিল আজকের ভিডিওতে। অ্যান্ড আশা করি আপনাদের প্রশ্নের উত্তরগুলো আপনারা পেয়ে গিয়েছেন, যেগুলো আপনারা অনেক দিন ধরে জিজ্ঞেস করছিলেন আমাকে যে আসলে এগুলোর প্রাইসগুলো কীরকম হয়। অ্যান্ড আপনারা কিন্তু সবগুলোর প্রাইস কিন্তু এক্স্যাক্ট ডিফাইন করতে পারবেন না, কারণ সবসময় কিন্তু প্রাইসটা সেম থাকে না। Demand and supply, basic economics. আপনার যদি ডিমান্ড বেশি থাকে, সাপ্লাই কম থাকে, প্রাইস কিন্তু বেশি হবে। এবার যদি সাপ্লাই বেশি থাকে, ডিমান্ড কম থাকে, তাহলে কিন্তু প্রাইস একটু কমবে। সো আশা করি আপনাদের ভালো লেগেছে ভিডিওটা। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। এবং আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে Banknote নিয়ে, স্পেশালি বাইরের দেশের Banknote নিয়ে, তাহলে আমাকে অবশ্যই অ্যাস্ক করতে পারেন। কারণ আমি বেসিক্যালি বাংলাদেশের কারেন্সিগুলো এত কালেক্ট করতে পারি না। I mean করতে পারি না বলতে আসলে করতে চাই না। The reason is আমার দেশের Currency ভালো লাগে, যেগুলো ভালো লাগে আমি ওগুলো রাখি, বাট খুব একটা আহামরি যে ভালো লাগে এরকম না। বাট স্টিল আমি ওয়ার্ল্ড Currency কালেক্ট করি, এর জন্য আসলে আমার কাছে ওইটা ভালো লাগে বেশি। ডাইভার্স একটা কালেকশন থাকে, বিভিন্ন দেশের Currency বিভিন্ন রকম দেখতে ভালো লাগে। বাংলাদেশে অনেক কালেক্টর আছে যারা কিন্তু বিভিন্ন ধরনের প্রিফিক্স কালেক্ট করে, বিভিন্ন ধরনের সিগনেচার কালেক্ট করে, বিভিন্ন ধরনের ডিজাইন কালেক্ট করে বাংলাদেশের টাকারই। ওই হিসাব করলে কিন্তু তাদের কাছে কয়েক লাখ টাকার কালেকশন আছে, কারণ বাংলাদেশের Currency কিন্তু এক্সপেন্সিভ অনেক, এত সহজে পাওয়া যায় না। যদিও আমাদের মুক্তিযুদ্ধ হয়েছিল 1971 সালে, বাট এখন পর্যন্ত কিন্তু খুব একটা সার্কুলেশনে ছিল না কিছু কিছু Banknote, যার কারণে ওইসব Banknote পাওয়া যায় না। যাই হোক, এই ছিল আজকের ভিডিওতে। Thank you very much for watching এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।